জাতীয় ফল কাঁঠাল। সুমিষ্ট এই ফলটি পুষ্টিগুণে ঠাসা। এক কাপ কাঁঠালে মেলে একশো সাতান্ন ক্যালোরি, আটত্রিশ গ্রাম কার্বোহাইড্রেট, চল্লিশ মিলিগ্রাম ক্যালসিয়াম, দুই গ্রাম ফ্যাট, তিন গ্রাম ফাইবার এবং তিন গ্রাম প্রোটিন। এছাড়াও antioxidant, vitamin A, vitamin C, magnesium, potassium, copper ও ম্যাঙ্গানিজের উৎস কাঁঠাল। কাঁঠালের মৌসুমে নিয়মিত ফলটি খেলে পাবেন অনেক উপকার। প্রচুর পরিমাণ ভিটামিন এ রয়েছে কাঁঠালে। এই ভিটামিন দৃষ্টিশক্তি ভালো রাখে। ফাইবারের ভালো একটি উৎস কাঁঠাল। কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে দূরে থাকা সম্ভব হয় নিয়মিত কাঁঠাল খেলে। আলসারের সমস্যা প্রাকৃতিক উপায়ে কমাতে সাহায্য করে কাঁঠালে থাকা এক ধরনের উপকারী উপাদান। বেশ কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্টের উৎস কাঁঠাল। কাঁঠালে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এতে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। প্রচুর পরিমাণে ভিটামিন সি মেলে কাঁঠালে, তাই নিয়মিত ফলটি খেলে ত্বক ভালো থাকে। নিয়মিত কাঁঠাল খেলে ক্যান্সারের ঝুঁকি কমে, কারণ কাঁঠালে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহকে ক্ষতিকর ফ্রি রেডিক্যালস থেকে রক্ষা করে। কাঁঠালে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কাঁঠালে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়ের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, পাশাপাশি হাড় শক্তিশালী করতে সহায়তা করে। প্রচুর আয়রন মেলে ফলটি থেকে। এই খনিজ উপাদান রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। ওয়েব এমডি এবং এভরিডে হেলথ থেকে এই তথ্যগুলো পাওয়া গেছে।